বাবু দুটো ভিক্ষা দিয়ে যান বাবু, বাবু বাবু দুটো ভিক্ষা দিয়ে যান বাবু, বাবু দিয়ে যান বাবু, ভিক্ষা দুটো দিয়ে যান
বাবু দিয়ে যান বাবু, দুটো ভিক্ষা দিয়ে যান বাবু, ও দিয়ে যান বাবু, দিন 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 বাবু, বাবু দুটো ভিক্ষা দিন, দিয়ে যাও বাবু, উপরওয়ালার নাম করে কিছু দিয়ে যাও বাবু, বাবু দুটো ভিক্ষা দাও বাবু, দুটো ভিক্ষা দিয়ে যাও, উপরওয়ালার নাম করে কিছু দিয়ে যাও বাবু, ও বাবু দিয়ে যান বাবু, দিয়ে যান,
বাবু। উপরওয়ালার নামে কিছু দিয়ে দাও বাবু, বাবু উপরওয়ালার নামে কিছু দিয়ে দাও বাবু, দুটো ভিক্ষা দাও বাবু, বাবু দুটো কিছু দিয়ে দাও বাবু, বাবু 2 টাকা দিয়ে দাও বাবু,
ভিক্ষা দিয়ে যাও গো, দুটো ভিক্ষা দিয়ে যাও গো বাবু, দুটো ভিক্ষা দিয়ে যাও।
বাবা দুটো ভিক্ষা দাও বাবা, আমি খুব অসহায় বাবা, আমাকে ভিক্ষা দিয়ে দাও বাবা, বাবা দুটো ভিক্ষা দাও, বাবার নামে কিছু দিয়ে দাও বাবু, বাবু।
এলা তোমার 5 টাকা, এলা তোমার 5 টাকা।
উপরওয়ালা আপনার ভালো করবে বাবু। আপনার বাড়ির সবাই কেমন আছে? আর আপনার মেয়ে কেমন আছে?
হুম, উপরওয়ালার আশীর্বাদে আমার সব ঠিক আছে। তোমরা সবাই ভালো আছো তো? তোমাদের কোনো সমস্যা নাই তো?
সমস্যা থাকবে না? সমস্যা না থাকলে আমরা ভিক্ষা করতে বসি?
কি আমাকে দিমাগ দেখাচ্ছিস?
বাবু বাবু ওর কথা কিছু মনে করবেন না, ও ওই রকমই। আল্লাহ যার ভাগ্যে যতটা লিখেছে সে ততটাই পাবে, তাই না বাবু? কি ঠিক বললাম তো বাবু? তার থেকে একটু বেশিও পাবে না, তার থেকে একটু কমও পাবে না।
তুমি একদম ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো, তোমার কথায় দম আছে, তোমার কথায় আমি মুখ দিয়ে গেলাম। ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে বাবু, আপনি এখন আসেন। এ তুই বেশি ফটো ফটো করবি না, ভিক্ষা করতেছিস ভিক্ষা করবি। অত বড় লোকটাকে ওইভাবে কেউ কিছু বলে? সম্মান দিয়ে কথা বলতে পারিস না? চল খেয়ে নি, রোদের মধ্যে আর ভিক্ষা করতে ভালো লাগছে না।
চল
চল, এখানে বসি, এখানে বস,
খাবারগুলো বের কর।
এলে খেয়ে এলে।
আজও সেই শুকনা মুড়ি, রোজ রোজ শুকনা মুড়ি খেতে ভালো লাগছে না আমাকে।
দেখ ভাই, উপরওয়ালা যেটা দিয়েছে সেটাতে সন্তুষ্ট থাক, এনে খেয়ে নে। উপরওয়ালা যেটা করে সেটা মঙ্গলের জন্যই করে।
হ্যাঁ এটাই তো সমস্যা, তোর উপরওয়ালা মঙ্গলের জন্য করে, এই পৃথিবীর জন্য কিছু করে না।
দেখ ভাই, ওরকম করে বলতে হয় না।
কেন বলবো না? হ্যাঁ কেন বলবো না বল আমাকে? গরিবরা আরো গরিব হয়েছে, বড় লোকরা আরো বড় লোক হয়েছে, কেন বলবো না? তোর উপরওয়ালা শুধু বড় লোকদের লেগেই আছে, বড় বড় বাড়িতে থাকছে, বড় বড় গাড়িতে থাকছে, এসি ঘরে থাকছে। ওই তোর উপরওয়ালা আমাদের জন্য আজ পর্যন্ত কিছু করলো না? আমাদের গরিবদের জন্য তোর উপরওয়ালার কাছে সময় নাই।
না ভাই না ভাই, উপরওয়ালা সবার জন্যই ভাবে। দেখবি একদিন আমাদেরও সময় আসবে যেদিন আমরা মার্সিডিজে করে ঘুরে বেড়াবো।
চল চল, আমার জ্ঞান দিস না, তোর উপরওয়ালাকে নিয়ে থাক, আমি চললাম।
আরে ভাই মুড়িটা তো খেয়ে যা।
ভিক্ষা দিয়ে যাও গো, দুটো ভিক্ষা দিয়ে যাও গো বাবু, দুটো ভিক্ষা দিয়ে যান বাবু, দুটো ভিক্ষা দিয়ে যান, 2 টাকা 5 টাকা যা পারবেন দিয়ে যান বাবু, দুটো ভিক্ষা দিয়ে যান গো, দুটো ভিক্ষা দিয়ে যান বাবু, দুটো ভিক্ষা দিয়ে যান, দুটো ভিক্ষা দিয়ে যান, যে পারবেন যা পারবেন
বাবা দুটো ভিক্ষে দাও বাবা, আমি খুব অসহায় বাবা, আমাকে দুটো ভিক্ষে দিয়ে দাও গো বাবা, বাবা দুটো ভিক্ষে দাও বাবা, 2 টাকা পয়সা যা দিবেন দিয়ে বাবা, আমি ভিক্ষে করে খাই গো বাবা, আমি খুব অসহায়, আমাকে দিয়ে দাও দুটো, আমি চলতে পারতে পারি না, ভিক্ষে দিয়ে দাও বাবু।
কিরে সুজয়, কেমন আছিস?
দিয়ে যান, দুটো ভিক্ষা দিয়ে যান।
উপরওয়ালার আশীর্বাদে সব ঠিকঠাক আছে বাবু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজ আমার মেয়ের জন্মদিন, এই উপলক্ষে তোরা কি চাস? আজ যাই চাইবি তাই পাবি, বল কি নিবি?
আমার কিছু লাগবে না বাবু, উপরওয়ালার কৃপায় আমার দিন ভালোই যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, এখনকার মতন এই টাকাটা রাখ।
আচ্ছা বাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উপরওয়ালার কাছে আমি একটাই প্রার্থনা করি, আপনার মেয়ে যেন অনেক বড় হয়।
ঠিক আছে ঠিক আছে। কিরে নাসির, তোর কি লাগবে?
আমি যাই চাইবো আপনি তাই দিবেন আমাকে?
কি লাগবে তোর বল, আমি তাই দিব।
আমার 1 কোটি টাকা লাগবে, আপনি দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব। আচ্ছা আচ্ছা, এনে 1 কোটি টাকা।
বাবু আপনি আমাকে সত্যি 1 কোটি টাকা দিলেন?
হ্যাঁ, কাল সকালে এটার রেজাল্ট দেখবি, দেখবি তাহলে তোর ভাগ্যতে কি লেখা আছে। আমি এখন আসছি রে।
এমন করে বলছো মনে হচ্ছে বিশাল বড় দাতা, মনে হচ্ছে যাই বলবে তাই হবে। শুন সুজয়, এই কাগজের টুকরা তোর কাছে রাখ, এই কাগজের টুকরা আমার কাজে আসবে না, তোর কাছে রাখ।
কিন্তু এটা তো তোর, এটা তোকে দিয়ে গেছে, এটা হতেও তো পারে।
নে, এটা তোর কাছেই রাখ।
আমি জানি ও আমাকে আর কি মেরে গেছে, এই কাগজের টুকরা 1 কোটি টাকা হবে? এই লে, ভিক্ষা করার মুডটাই খারাপ করে দিল।
এ নাসির, দাঁড়া রে, দাঁড়া রে, থাম থাম, আমিও আসছি। থাম রে, থাম থাম। এ ছোড়া থাম থাম, খিদে লেগেছে আমার, হাঁটতে পারছি না আমি, খাবো এখন।
চল খেয়ে নি বস।
এলে এগুলো খা।
আর তুই কি খাবি? তোর উপর বেলা খাবার দিয়ে দেবে নাকি?
আরে ভাই, একমাত্র উপরওয়ালাই আছে যিনি আমাদের সব কষ্ট দূর করতে পারেন।
শোন সুজয়, এই টাকাই আমাদের দুঃখ কষ্ট দূর করতে পারে, তোর উপরওয়ালা না, বুঝলি?
আরে নাসির, যদি উপরওয়ালা চায় তাহলে সব কষ্ট দূর করতে পারে।
তাহলে তোর উপরওয়ালা আমাকে 1 কোটি টাকা দিবে?
হয়তো তোকে দিয়ে দিবে, তোর ভাগ্যে হয়তো আছে, সেই জন্য তো বাবুর হাত থেকে তুই টিকিটটা পেয়েছিস।
আমি এইসব বিশ্বাস করি না, তুই এই অন্ধবিশ্বাস নিয়ে থাক, আমি এখানে আর থাকবো না।
কেন রে, এখানে থাকবি না তো তুই যাবি কোথায়?
আমি যেখানে মন সেখানে যাবো, তোর উপরওয়ালা সাহায্য ছাড়া আমি ভাগ্য বদলে দেখাবো।
থাম রে, এদিকে আয়, থাম, তুই থাক, এদিকে আয়, শোন শোন। আরে বাবু তো আজকে টিকিটের রেজাল্ট মেলানোর কথা বলেছিল, টিকিটটা কই? এই তো রেজাল্টটা মিলাই। 1 কোটি হয়ে গেছে। ইয়াহু, 1 কোটি, 1 কোটি, 1 কোটি, 1 কোটি। আরে এটা তো নাসিরের টিকিট, 1 কোটি নাসিরের হয়েছে, আমার হয়নি। ছেলেটা ছেড়ে চলেও গেল, ছেলেটাকে খুঁজবো কোথায় এখন? কোথায় যে খুঁজি ওকে, এখন কোথায় খুঁজবো? এ নাসির, নাসির রে, কই রে, আয় রে, 1 কোটি হয়ে গেছে। এ নাসির আয় রে, 1 কোটি হয়ে গেছে।
আমার স্বভাবই তাই, আমি ভিক্ষা করে খাই, আমার পেশা ইতাই, আমি ভিক্ষা করে খাই। এই জায়গাটা কত চেঞ্জ হয়ে গেছে রে। এখানে আমি আর সুজয় বসে ভিক্ষা করতাম, এই কয়েক মাসের মধ্যে এত বড় বাড়ি হয়ে গেছে। এই বাড়িটা কার? যাই ওই দাদাটাকে জিজ্ঞাসা করি। এই যে দাদা, এই বাড়িটা কার?
এটা হচ্ছে সুজয় বাবু আর ওর বন্ধু নাসির বাবুর বাড়ি।
হ্যাঁ সুজয়, আমার বন্ধু সুজয় এত বড় বাড়ি করে নিয়েছে।
হ্যাঁ সুজয়, সুজয় তোমার বন্ধু হতে জমানো, তুমি তো একটা ভিখারি, কি সব আবল তাবল বকছো?
আরে দাদা, আমি কেন আবল তাবল বকতে যাবো, আমি তো ঠিকই বলছি, সুজয় আমার বন্ধু।
ওই দেখো আমাদের সুজয় বাবু আসছে।
এ সুজয়, ও সুজয়, শুনো শুনো।
নাসির তুমি চলে এসেছো ভাই, আমি জানতাম তুমি আসবে, আমার পুরো বিশ্বাস ছিল তুমি আসবে।
আরে বন্ধু, তুমি কত বড় সেট হয়ে গেছো, তোমাকে তো চিনহাই যাচ্ছে না, কত বদলে গেছো তুমি।
এসব তোর জন্য হয়েছে ভাই। সেই বাবু তোকে যে টিকিটটা দিয়েছিল সেই টিকিটটা তুই নিসনি, সেই টিকিটটা আমাকে দিয়ে দিয়েছিস। আর সেই টিকিটটা থেকেই আজ আমার জীবন বদলে গেছে, আজ আমি ভিখারি থেকে বড়লোক হয়ে গেছি।
কি বলছো তুমি, সেই লটারি থেকে?
হ্যাঁ রে ভাই, ওই লটারি থেকে আমি প্রথম পুরস্কার 1 কোটি টাকা পেয়েছি। কিন্তু তুই কোথায় চলে গেছিলি? আমি তোকে কত খুঁজেছি কিন্তু কোথাও পাইনি।
আরে না ভাই না ভাই, এসব উপরওয়ালার দান। তোর কষ্ট থাকলে তুই খুশি থাকতি, এবার তো তোর উপরওয়ালা পুরো ভাগ্য বদলে দিয়েছে। আর আমি সবসময় টাকা টাকা করতাম, আমি ভিখারি ছিলাম, ভিখারি থেকে গেলাম, আমি এখন আসছি।
আরে ভাই দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? এই বাড়ি গাড়ি সবই তো তোর। আজ থেকে আমরা দুজনে একসাথেই থাকবো। এই বাড়িতে আমাদের দুজনের সমান অধিকার আছে। চল ভিতরে চল।